বৃষ্টির দিনে আমার শালি আইছে বেড়াইবার লিগে। শালি তোমার জন্য এই যে ধরলাম এটা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার মনে হয় আজকে সারা বাংলাদেশে বৃষ্টি হইতেছে, আর আজকেও না, আসলে বৃষ্টি শুরু হয়েছে আরও 3 দিন আগে থেকে। তবে গতকাল আর আজকে একেবারে টানা, আকাশে সূর্যের দেখা নাই। বৃষ্টির দিনে সবচেয়ে সমস্যা হয় হলো পশু পাখি নিয়ে। কি হয়েছে হানি, বৃষ্টিতে ভিজতেছ নাকি? হানির মনে হয় এখনো খাইতে দেওয়া হয়নি। ওদের খাবার হিসাবে দিছি হচ্ছে আমনের চাউল। এই চাউলগুলা মূলত একটু নষ্ট হয়ে গেছিল, হ্যাঁ, পরে বিক্রি না কইরা ওদেরকে খাওয়াইতেছি। ও ওজন আছে তো। ayat, বৃষ্টির দিনে আমার শালি আইছে বেড়াইবার লিগে। শালি তোমার জন্য এই যে ধরলাম এটা, তুমি এটা খাইতে চাও? বৃষ্টি আরো জোরে নামতেছে, তো আজকে আর ওই সোনের ঘরে রান্না করা যাবে না, চুলা মোলা সব ভিজে অবস্থা খারাপ, গ্যাসের চুলায় রান্না করতে হবে। ওই কামরাঙ্গা দিয়ে মুরগি খাওয়ান যাবো না?
হ্যাঁ দেবো, আপনি খাইবেন?
না হাসাই, কামরাঙ্গা দিয়ে মুরগি খাওয়ান যাবো না?
কি বাবা, কোনোদিন খাইও নাই।
জানিও না।
সোমবারে হোস করি, টক টক লাগবো, মজা লাগবো।
আপনার ফালতু আইডিয়া কম কম কম।
এটা কি ধরে আনছে এই যে তোর বাবা?
কামরাঙ্গা দেন বা টক টক
কামাকে দেখাবে।
রান্না যায় কিনা, কামরাঙ্গা নষ্ট হইতেছে বৃষ্টিতে।
মাছ দিয়ে খাওয়া যায় কিন্তু মাংস দিয়ে জানি না আমি।
তাহলে এমনি খিচুড়ি রান্ধবো না করে নাকি?
তাও হয়। ও বাবারে,
তো আমাদের খিচুড়ি যে কবে রান্না শেষ হইব তার নাই কোনো গ্যারান্টি। এদিকে এদিকে এসে দেখি যে কাঁঠাল এটা এই যে পাইকে গেছে, এটাই ছিল লাস্ট কাঁঠাল। তো বৃষ্টির, হ্যাঁ লাস্টই তো কাটো, এটাতে মুড়ি খাই আপাতত খেতাম এটাই।
শেষ কাঁঠাল।
তোমার সবার
ই ই ই ই এ আঠাও না।
ওইভাবে না, ওইভাবে না, হচ্ছে না। এ আঠা পরে ওস্তাদ,
ভালো মানুষের ভালো কাম দেও
এই যে এইভাবে মাছ মাছ বরাবর খাও।
নাও।
আমার কাছে এমন।
এই সাইডে নরম বেশি, ওই মাথায় শক্ত। এই তো ঠিক আছে, আজকেরটা খেয়ে মজা লাগবে।
এই ঠিক আছে।
ayat আসো।
আর ভাঙবো না, আর ভাঙবো।
চাইলা চাইলা আছে, এই মিষ্টি কমে গেছে গা,
কতদিন ধরে বৃষ্টি হইতেছে, মিষ্টি কমবো না। না
একেবারে যে কমছে তা না। ayat এই যে কাঁঠালের চাবি খাবা নাকি? মুড়ি দাও, মুড়ি দেখাই।
মুড়ি।
হাতে বানানো মুড়ি আমার শালি নিয়ে আসছে।
বিসমিল্লাহ।
এটা কি তাহলে আমার লেগে স্পেশালি নাকি?
হ্যাঁ,
আর ওটা তোমরা মামিয়ে খাইতেছ, মজা।
এই যে দিল মজা। মুড়ি খেতে চাও?
বাইরে বৃষ্টি, ঘরে খাইতেছি কাঁঠাল। কাঁঠাল খাইলে এমনি শরীর টল গরম হয়ে যায়, সো বৃষ্টির দিন হিসাবে ঠিক আছে।
এটা দিয়ে খাবে? খালি খাবে।
না, রং দিয়ে খাওয়া যায়, রং দিয়ে খাওয়া যায়।
এই খাইবা না কাঁঠাল? আহ, রং দিয়ে খাওয়া যায়?
হ্যাঁ।
পিটুনি খাইতে মন চায়? পিটুনি খাইতে মন চাইতেছে তোমার বাবার কাছে? হাতে মাতে জামা কাপড়ে রং ভরে কি করছে।
ওই কাঁঠাল খাও শিমু মা।
সারাদিন বৃষ্টি চলতে আছে এভাবে টিপ টিপ। এক হিসেবে ভালো যে মুষলধারে বৃষ্টি হইতেছে না, তাহলে জমির ফসল টসলের অবস্থা একদম কেরোসিন হয়ে যেত। তো আমাদের খিচুড়ি আর মাংস রান্না শেষ, এখন একটু লেবু তোলার জন্য যাইতেছি। বৃষ্টিতে সব কিছু চকচক করতেছে। এই যে এখানে একটা লেবু গাছ আছে, মাশাল্লাহ নন স্টপ লেবু পাইতেছি এটার থেকে। একাধারে লেবু, আবার নতুন লেবুর ফুল। এই যে দেখেন, দুইটা লেবু হইলে যথেষ্ট। ফ্রিজে সংরক্ষণ করা লাগলো না, মন চাইলো আসলাম, নিলাম, ছিললাম, খাইলাম। আর পাতা দেখে তো বুঝতেছেন যে কি পরিমাণ গাছটা সুন্দর সুস্থ আছে। মাঝখানে অবশ্য যে তেলাকুচ পাতায় জ্বরে গাছের অবস্থা কেরোসিন হয়ে গেছিল, তো ওইটা সরাই দেওয়ার পরেই একদম চকচকা। একটা শশাও নিয়ে যাই, সালাদ খাওয়া যাবে। এই যে দুইটা ধরছে, বিসমিল্লাহ। আর কথা বলতে বলতে বৃষ্টির স্পিড অনেক বাইরে গেছে। এই যে একটা ধরছে, এই যে ছোট, এই একটা দেখেন, এগুলো ঢাইকে দিতে হবে। এই শশাগুলা অনেক লম্বা লম্বা। এই আর একটা, এটা কালকে চুরি করে নিয়ে যাবো। তো খবরে দেখতেছি ফেনী কুমিল্লার ওইদিকে নাকি আবার সেই গত 2024-এর মতো বন্যা হইতেছে। তো আল্লাহ না করুক ওইবারের মতো যেন না হয়, বৃষ্টি শেষ হওয়ার সাথে সাথে যেন পানি নেমে যায়। কারণ বন্যায় কী রকম অবস্থা হয় এটা অনেকের চাইতে আমি ভালো জানি। স্বচক্ষে গতবার কুমিল্লাতে যাই দেখছি কি পরিমাণ মানুষ হ্যারাসমেন্ট ভোগান্তিতে পড়ে। তো আল্লাহ কাউরে যেন বিপদে না ফেলায়। তো ফাইনালি খেতে বসলাম শম্পার স্পেশাল সালাদ আর মোরগ দিয়ে খিচুড়ি।
ধরো।
তবে হাঁসের মাংস হলে সবচেয়ে ভালো হতো আজকে, কিন্তু আমাদের হাঁস নাই, যা আছে সব হলো রাজা হাঁস।
হাঁস নাই, এটা একটা কথা কইলে সব কত রাজা হাঁস আছে, এটা জুল দিলাম এনে
রাজা হাঁস এখন পর্যন্ত একটাও খাওয়া হয়নি, খাইতে হবে একদিন। বিসমিল্লাহ।
মুরো গেলে বাড়তি হয়ে গেছে।
হ বিসমিল্লাহ।
হ্যালো।
বলো, তোমাকে খেয়ে ফেললাম।
শহরে খেয়ে ফেললাম।
আমাকে ঠোকর দিতে চাইছিলাম। তো ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন।